এবারে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার বিজেপির প্রধান সহ গ্রেপ্তার ছজন। আপনাদের আবারও জানিয়ে রাখি, আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার বিজেপির প্রধান সহ ছজন। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদার মানিকচক এলাকায়। আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম দেবাশিস মণ্ডল। সূত্রের খবর, তিনি নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির প্রধান। মানিকচক থানার পুলিশ সূত্রের খবর, গোপন সূত্রে খবর পেয়ে মানিকচকের হরিপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। সেখানে একটি আমবাগান থেকে বিজেপি প্রধান সহ ধৃত এই ছয়জনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে আরও জানা যায়, ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি সেভেন এম এম পিস্তল, আট রাউন্ড কার্তুজ, দুটি ম্যাগাজিন ও দুটি মোটর বাইক। কারবারের সাথে যুক্ত ওই বিজেপি প্রধান দেবাশিস মণ্ডল বলে পুলিশ সূত্রের খবর। আগ্নেয়াস্ত্র বিক্রি করার উদ্দেশ্যে ওই ছয়জন আমবাগানে জড়ো হয়েছিল কিনা, এর সাথে আরও কারা কারা জড়িত তার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন।
পুলিশ প্রশাসন তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। দীর্ঘদিন থেকে নাজিরপুর গ্রাম পঞ্চায়েতে কোনো কাজ হতে দিচ্ছে না, তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে, এবং এখানে এক বড় নেতারও বসবাস আছে। এবার সবচেয়ে বড় কথা হচ্ছে যে তাদের কাটমানির দরকার, কাটমানি খেতে পাচ্ছে না, প্রধানকে ফাঁসাতে হবে, আর প্রধান ফেসে গেলে পঞ্চায়েত হ্যাঙ্ক হবে, যেহেতু বিজেপির পঞ্চায়েত কোনো কাজও করতে দিচ্ছে না, ডিস্টার্ব করছে, একের পর একের পর এক বিভিন্ন কাজে বাধা সৃষ্টি করছে এবং পুলিশ প্রশাসনের সঙ্গে যোগ সাজেশ করে তৃণমূলের নেতারাই ওকে ফাঁসিয়েছে। এক কথায় এটা মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। আমরা আমাদের মতো আইনি লড়াই লড়বো, এর জন্য যা করতে হয় আন্দোলন করতে করবো, কারণ আপনারা চোখের সামনে মানে চোখে দেখতে পাচ্ছেন। আরে গোপালপুরে তো একের পর এক মার্ডার হচ্ছে, গোপালপুরে একের পর এক প্রত্যেক বাড়িতে আমি জোর গলায় বলতে পারি অস্ত্র আছে, সেই পুলিশের ক্ষমতা না অস্ত্র, কেন তারা তৃণমূল করে, তাদের দুধের গায়ে আছে, তারা সেই জায়গায় হাত লাগাতে পারবে না। এক কোথায় কি মিথ্যা মামলায় বিজেপির নেতা কর্মীকে ফাঁসানো, এদের গোটা পশ্চিমবাংলায় কাজ হয়েছে, মানিকচকেও সেটা করছে।
সেখানে।